উদ্বোধনের আগেই কর্মী নিয়োগের কেলেঙ্কারিতে অভিযোগ, গতি ঘরে জল মিশন প্রকল্পে নবনির্মিত ওয়াটার সাপ্লাই অফিসে তালা ঝুলিয়ে দিল এলাকাবাসী। ঘটনা গোলাঘাটি মোহনপুর ভিলেজ কমিটির অন্তর্গত রাজকুমার পাড়া এলাকায় মঙ্গলবার দুপুরে। উক্ত ঘটনাকে ঘিরে এলাকাবাসী তীব্র উত্তেজনায় ছড়িয়ে পড়ে। ঘটনাস্থল থেকেই কোনো ক্রমভাবে পালিয়ে যায় গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। মার ভাগ্নে তথা গোলাঘাটি মণ্ডলের জিসিএস সুকুমার দেববর্মা জম্পুইজলা আরডি ব্লকের অন্তর্গত মোহনপুর রাজকুমার উজান লারমাপাড়া এলাকার বত্রিশ লক্ষ দশ হাজার টাকা ব্যয়ে নির্মাণ করা হয় প্রতি ঘরে জল জীবন মিশন প্রকল্প কেন্দ্রীয় প্রকল্পের এটি ওয়াটার সাপ্লাই অফিস। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে সেটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছিল, কিন্তু তা উদ্বোধন করা হয়নি। এই নবনির্মিত ওয়াটার সাপ্লাইয়ের মাধ্যমে এলাকায় একশো চার পরিবার জল পান করবেন। এলাকাবাসী এই নবনির্মিত ওয়াটার সাপ্লাইটি পরিচালনা করতে একজন কর্মীর প্রয়োজন। এলাকাবাসীরা সকলে মিলিতভাবে গত পনেরো দুই দু হাজার চব্বিশ পাড়ার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেই বৈঠকে স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে এলাকার কর্মী নিয়োগের বিষয় নিয়ে লটারি করা হয়। আর সেই লটারিতে পীযূষ দেববর্মার নাম উঠে আসে। লটারি এই কারণে করা হয়েছে যেন কোনো ব্যক্তি কখনোই বলতে না পারেন এই কর্মী নিয়োগের মধ্যে কোনো রকম কারচুপি রয়েছে। সকলের রেজুলেশন মোতাবেক সাক্ষী এবং সই নিয়ে জম্পুইজলা মহকুমা শাসকের নিকট সেই রেজুলেশন প্রেরণ করা হয়। আর তারপরে শুরু হয় কাহিনী মেটুইস্ট। এলাকার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা ভাগিনা তথা গোলাঘাটি বিদেশি মণ্ডলের জেসিএস সুকুমার দেববর্মা এলাকার জনগণের এই রেজুলেশনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তার পিসির ছেলে কিশোর দেববর্মার নামে সে চাকরিটা হাতিয়ে নেয়। এমনকি এলাকাবাসীদের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে লটারিতে নিয়োগ করা পীযূষ দেববর্মাকেও হুমকি দিতে থাকেন যেন এই বিষয়ে তিনি আরও সামনের দিকে না গিয়ে আসেন। আর সেই খবর এলাকায় ছড়াও হতেই মঙ্গলবার দুপুরেও তীব্র উত্তেজনা এলাকাবাসীদের মিলিতভাবে উদ্বোধনের আগে নবনির্মিত সেই ওয়াটার সাপ্লাইয়ের অফিসে তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলনে নামেন। তাদের দাবি, এই ওয়াটার সাপ্লাই অফিসে যদি কোনো কর্মী থাকে তা নিয়োগ করতে হবে, তাহলে পীযূষ দেববর্মাকেই নিয়োগ করতে হবে, অন্যথায় নবনির্মিত উদ্বোধনের মধ্যেই ওয়াটার সাপ্লাই অফিসে তালা ঝুলানো থাকবে বলে দাবি এলাকাবাসীর। এদিকে ঘটনাস্থলে ছুটে আসেন জিসিএস সুকুমার দেববর্মা। এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে বাধ্য হন তিনি। Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।